হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে বাংলাদেশ ব্যাংকে কিভাবে আবেদন করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে একটা ব্রাউজার ওপেন করবেন, ওপেন করে এসে লিখবেন ব্যাংক অ্যাপ্লাই। ব্যাংক অ্যাপ্লাই লিখে যদি এন্টার দেন তাহলে এটা চলে আসবে যে রিক্রুটমেন্ট বাংলাদেশ ব্যাংক, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে বাংলাদেশ ব্যাংকের পেজটা ওপেন হবে। এখান থেকে আমরা এখানে দেখুন অনলাইন অ্যাপ্লিকেশন আছে, অনলাইন অ্যাপ্লিকেশন থেকে এখানে দেখুন অনলাইন অ্যাপ্লাই আছে, অনলাইন অ্যাপ্লাইতে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে বর্তমান যত সার্কুলার আছে এগুলো এখানে দেখাবে। তো বর্তমানে এখানে একটাই সার্কুলার আছে যে সিনিয়র অফিসার জেনারেল 1017 জন লোক নেবে। এটার শেষ তারিখ হচ্ছে 10/11, নভেম্বরের 10 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এটার পরীক্ষার ফি হচ্ছে 200 টাকা, ঠিক আছে। তো সার্কুলার দেখতে চাইলে এখানে ভিউ সার্কুলারে ক্লিক করবেন, সার্কুলারটা দেখতে পারবেন। এখানে ক্লিক করলে এটা সার্কুলারটা ওপেন হবে। তো এখান থেকে আপনি সার্কুলারটা দেখে নিতে পারেন। তো সার্কুলারটা আমরা দেখাচ্ছি না, আমরা সরাসরি আবেদনে চলে যাচ্ছি। তো আবেদন করার জন্য অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে পেজটা ওপেন হবে। তো এখানে যদি আপনি আগে বাংলাদেশ ব্যাংকে কোনো আবেদন করে থাকেন তাহলে আর নতুন করে করতে হবে না। এখানে আপনার সিভি নাম্বারটা দিবেন, সিভি নাম্বার আর পাসওয়ার্ড দিলে এখানে সাবমিট দিলে আবেদনটি হয়ে যাবে। তবে আপনি যদি আগে কোনো আবেদন করে না থাকেন, নতুন হন, তাহলে এখানে নিউ অ্যাপ্লিক্যান্ট হন, তাহলে এই রেজিস্টার নাওয়ে ক্লিক করতে হবে। তো এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে চলে আসবে, দেখুন এখানে দেখুন যে প্রথম এই ঘরগুলো ফিল আপ করতে হবে। তো যেগুলো আপনার স্টার মার্ক দেওয়া আছে এগুলো অবশ্যই ফিল আপ করতে হবে, স্টার মার্ক ছাড়াগুলো এখানে ফিল আপ হবে না করলেও হবে। তো এখানে দেখুন যে প্রথমে আপনার নাম দিবেন, এখানে আপনার নাম, তারপর হচ্ছে এখানে সেক্স দিবেন, মেল না ফিমেল, তো আমি মেল দিলাম। মেরিটাল স্ট্যাটাস বিবাহিত বা অবিবাহিত সেটা দিবেন। এখান থেকে জন্ম তারিখ দিবেন, জন্ম তারিখটা এখান থেকে দিয়ে দিবেন, হ্যাঁ জন্ম তারিখ। তারপর হচ্ছে এখানে ফাদার্স নেম দিবেন, এখানে মাদার্স নেম দিবেন। তারপর হচ্ছে স্পাউস, স্পাউস মানে হচ্ছে স্ত্রী, আপনি যদি বিবাহিত হন স্ত্রী বা স্বামীর নাম দিতে পারেন। তারপর হচ্ছে এখানে মোবাইল নাম্বার, একটা মোবাইল নাম্বার দিবেন যেটা আপনার সবসময় ওপেন থাকে সে এমন একটা নাম্বার দিবেন। তারপরে এখানে আপনার এনআইডি নম্বর দিবেন, এখানে বর্তমান ঠিকানা দিবেন, এখানে স্থায়ী ঠিকানা দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ডের যে ঠিকানাটা এই ঠিকানা দিবেন। এখানে দেখুন স্থায়ী ঠিকানার ডকুমেন্ট থাকতে হবে। তারপর এখান থেকে আপনার যে জেলা আছে জেলা দিবেন, জেলা দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার যদি ইমেল থাকে ইমেল দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এখানে দেখুন এটা স্টার মার্ক দেওয়া নেই, ইমেল না দিলেও হবে, ঠিক আছে।
তো এখানে ব্যক্তিগত তথ্য আমি দেখাচ্ছি না, আপনারা এটা দিয়ে নেবেন। তারপরে এখানে একটা ছবি দিতে হবে, আপনার ছবিটা হতে হবে 600 গুণ 600 পিক্সেল, ঠিক আছে। এখানে দেখুন দেওয়া আছে 600 গুণ 600 পিক্সেল, আর এখানে স্বাক্ষর হবে 300 গুণ 80 পিক্সেল। এই ছবিটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনি সিলেক্ট করবেন যে এসএসসি, এসএসসি বা দাখিল যেটা আছে এসএসসি, তারপর হচ্ছে এইচএসসি, তারপর এখান থেকে যে আপনার যেটা আছে, আপনার যেটা আছে যেমন ধরেন যে বিবিএ, বিবিএ কোথায় আছে, বিবিএ, তারপর এটা হচ্ছে এমবিএ, এমবিএ আপনার যেটা আছে এখান থেকে পরীক্ষাটা সিলেক্ট করে দেবেন। এখানে হচ্ছে 4 বছর, অনার্স হচ্ছে 4 বছরের। তারপর হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট কী ছিল, business studies, business studies, accounting, accounting, এভাবে আপনার সাবজেক্ট এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে গ্রেড ছিল, সবগুলাই গ্রেড, গ্রেড। তারপর হচ্ছে আউট অফ 5, এসএসসি এইচএসসি হচ্ছে আউট অফ 5, আর অনার্স মাস্টার্স হচ্ছে আউট অফ 4। তারপর এখান থেকে আপনার সিজিপি এটা দিয়ে দিবেন, সিজিপি দিলাম। তারপর এখান থেকে আপনার বোর্ড বা ইউনিভার্সিটি দিতে হবে। তো এসএসসি এইচএসসি হচ্ছে ঢাকা বোর্ড, তারপর হচ্ছে এখানে অনার্স মাস্টার্স হচ্ছে আপনার ন্যাশনাল ইউনিভার্সিটি, এই ন্যাশনাল ইউনিভার্সিটি এখান থেকে এটা কপি করে এখানে দিয়ে দিবেন, এটা দিলাম। তারপর হচ্ছে পাসের বছর, কত সালে পাস করেছেন সেটাকে দিতে হবে 2012, 2014, 2016, সরি 18, 2020। তারপর এখানে পরীক্ষার তারিখটা দিতে হবে। এই তারিখটা আপনি সার্টিফিকেটে দেওয়া আছে যে এসএসসি পরীক্ষার রেজাল্টটা কত তারিখে প্রকাশ হয়েছিল ওইটা সার্টিফিকেটে দেওয়া আছে, ওইটা দেখে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি দিয়ে দিচ্ছি তারিখটা। তো এখানে আমি তারিখটা দিয়ে দিলাম সার্টিফিকেট দেখে। তো আমাদের তথ্যগুলা কিছু বাকি আছে, ব্যক্তিগত তথ্য, ওইগুলো আমি পূরণ করে আসছি। তো আমাদের তথ্যগুলো পূরণ হয়ে গেছে। তারপরে এখানে আপনার ব্যাংক চয়েস দিতে হবে যে কোন ব্যাংকটা আগে দিবেন। তো আপনার পছন্দ মতো ব্যাংক এখানে দিতে পারেন, আপনার যে ব্যাংকটা বেশি আগে চয়েস আছে ওটা এখানে আগে দিবেন। তো এখানে পদের সংখ্যা অনুযায়ী আপনার দিয়ে থাকেন যে বেশি পদ আছে বাংলাদেশ কৃষি ব্যাংকে, বাংলাদেশ কৃষি ব্যাংকটা আগে দিতে পারেন। তারপরে আছে অগ্রণী ব্যাংক 200, অগ্রণী ব্যাংক দিতে পারেন 200। তারপর আছে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকে আছে 118টি পদ, সোনালী ব্যাংক। তারপরে হচ্ছে এখানে আর তেমন নাই। রূপালী ব্যাংকে আছে 45টা পদ। তারপর হচ্ছে পল্লী সঞ্চয় ব্যাংক আছে 114টি, পল্লী সঞ্চয় 114টি। তারপরে আছে 75 আছে রূপালী ব্যাংকে। এভাবে আপনি আপনার ইচ্ছা মতো যা পছন্দ মতো দিতে পারেন, ঠিক আছে। যে ব্যাংকগুলা বাকি আছে এগুলা শেষে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এইভাবে আপনার পছন্দ মতো আপনি এখানে দিয়ে দিবেন। তারপর যদি মুক্তিযোদ্ধা কোটা হয় এখানে ইয়েস দিবেন, আর যদি উপজাতি হন ইয়েস দিবেন, শারীরিক প্রতিবন্ধী ইয়েস দিবেন। তারপরে এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন, তারপরে আবার পাসওয়ার্ডটা দিবেন, পাসওয়ার্ড দিয়ে এখানে সাবমিট দিবেন। তো আমরা সবগুলা তথ্য ফিল আপ করে আসছি। তো আমরা এখানে সবগুলা তথ্য দিয়ে দিয়েছি, ভালো করে চেক করে নিয়েছি। এখন আমরা এটা সাবমিট করে দেব। তারপরে সাবমিট দিলে এখানে আপনার জব আইডি শো করবে, এখানে সিভি শো করবে। এখানে আপনি রকেট থেকে পেমেন্ট করতে পারবেন। পেমেন্টটা রকেট থেকে পেমেন্ট করার পরে এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে ভেরিফাই করবেন। তারপরে এখানে আবেদন কপি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা নিজেরা কমেন্ট আবেদন করে নিতে পারেন। যে পেমেন্টের ভিডিওটা আমরা পরে দিয়ে দিব, সেটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।
আবেদন করার পর এখন আমরা পেমেন্টটা করব। তো কিভাবে করবেন দেখুন, প্রথমে আমরা রকেটে চলে যাব। তো রকেটে যাবেন, তো রকেটে আসলে এরকম আসবে। এখান থেকে এই বিল পে অপশনে যাবেন। বিল পে অপশনে গিয়ে এখানে উপরে দেখুন সার্চ বার আছে, এখানে রাখবেন 499 499। এটাতে লিখলে এখানে দেখুন ব্যাংকার সিলেকশন কমিটি আসছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখুন জব আইডি, জব আইডিটা দিতে হবে। আর এখানে আপনার এখানে জব আইডিটা দিবেন। জব আইডি হচ্ছে 25101, 25101। জব আইডিটা দিয়ে দিলাম 10 1। আর এখানে সিবির প্রথম অংশটা দিতে হবে। সিবির যেই প্রথম 6টা 7টা সংখ্যা আছে প্রথম অংশ সেটা, ঠিক আছে, সেটা আপনার যেটা সেটা দিয়ে দিবেন 180 48। তারপর হচ্ছে এখানে দেখুন সেলফ বা আদার, যদি আপনার নিজের আবেদন হয় তাহলে সেলফই থাকবে, আর যদি অন্যজনের আবেদন হয় তাহলে আদার্সে দিবেন। আদার্সে দিয়ে এখানে মোবাইল নাম্বারটা লিখে দিবেন। তো আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আদার দিয়ে এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে অ্যামাউন্ট হচ্ছে 200 টাকা, 200 টাকা দিয়ে দিবেন। তারপর আপনি চেক করে নেবেন যে জব আইডি আর হচ্ছে এই সিবি নাম্বার। তারপরে এখানে সাবমিটে দিয়ে দিবেন। সাবমিটে দিয়ে এখানে আপনার রকেটের পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দিয়ে এখানে ট্যাপ করে ধরে রাখবেন।
ট্যাপ করলে দেখুন আপনার পেমেন্টটা হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে রিসিপ্টটা ডাউনলোড করে নেবেন। তো এখানে দেখুন একটা ট্রানজ্যাকশন আইডি আছে, ট্রানজ্যাকশন আইডি এই যে এখানে ট্রানজ্যাকশন আইডি, এই ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে এখন আমরা আবেদন কপি ডাউনলোড করব, ঠিক আছে।
তো পেমেন্ট করার পরে এটা আপনাদের আবেদন কপি ডাউনলোড করতে হবে। তো এখানে দেখুন এখানে আছে যে এটা এখানে দেখুন ভেরিফাই পেমেন্ট, তো ভেরিফাই পেমেন্টে চলে যাবেন। তো ভেরিফাই পেমেন্টে চলে গেলে আমাদের এখানে এই আবেদন করেছে, এখানে ভেরিফাইতে দিতে হবে। ভেরিফাই দিয়ে আমাদের এখানে সিবি এবং সিবি নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে ওখানে লগ ইন করতে হবে। তো আমরা সিবি আর পাসওয়ার্ডটা দিয়ে এখানে সাবমিটে দিব। সাবমিট এখানে দেখুন you have already applied এবং but payment verification is due, পেমেন্টটা বাকি আছে, আমরা এখন পেমেন্টটা কনফার্ম করব। তো এখানে পেমেন্টে দিবেন। পেমেন্টে দেওয়ার পরে যে এখানে আছে যে রকেট অলরেডি পেড, আমরা মোবাইলের মাধ্যমে পেড করেছি সেটা এখানে দিতে হবে। তো এই অলরেডি পেডে দিবেন। পেড দেওয়ার পরে এখানে একটা ট্রানজ্যাকশন আইডি ছিল আমাদের রকেটে, ওই পেমেন্ট করার পরে ওই ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিতে হবে। তো ওইটা আমরা আপনারা মেসেজটা দেখে ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে দিবেন। তো আমরা দিচ্ছি, এই যে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। এখানে দেখুন পেমেন্ট সাকসেসফুল, পেমেন্ট সাকসেসফুল। তারপর দেখুন প্রিন্ট ট্র্যাকিং পেজ, পেমেন্ট হওয়ার পর এখানে আবেদন কপি ডাউনলোড করতে পারবেন। এটাতে ক্লিক করবেন, ক্লিক করলে এটা হচ্ছে আপনার আবেদন কপি, এটা এখান থেকে প্রিন্ট করে নেবেন, ঠিক আছে। এখানে প্রিন্ট আছে, প্রিন্ট দিয়ে প্রিন্ট করে নেবেন। এভাবে আপনারা নিজেরাই পেমেন্ট করে ডাউনলোড করে নিতে পারবেন। তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরে পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।